হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish Sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে GE Bengali CBCS যে তোমাদের সেমিস্টার রয়েছে, যারা অনার্স কোর্সে রয়েছে এবং প্রোগ্রাম কোর্সে রয়েছে, যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো অনার্স কোর্সে এবং যারা পড়াশোনা করছো সিক্স সেমিস্টারের প্রোগ্রাম কোর্সে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। ওকে, লাস্ট মিনিট সাজেশন অবশ্যই তোমাদের বলবো যে একদম 100% কমন সাজেশনস কিন্তু তোমাদের আজকে দিচ্ছি। প্রথমত তোমাদের যে প্রশ্নগুলো 12 নম্বরের পড়তে হবে সেগুলো আমি বলে দিই, তোমরা খুব ভালোভাবে লিখে নাও প্রশ্নগুলো যাতে তোমাদের সুবিধা হয়। প্রথম প্রশ্ন, দলবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের অপর নামগুলি বলো এবং এই ছন্দের বৈশিষ্ট্যগুলি খুব ভালো করে তোমাদের পড়তে হবে কিন্তু। দেন রূপক অলঙ্কার কাকে বলে, উপযুক্ত উদাহরণসহ রূপক অলঙ্কারের শ্রেণীবিভাগ করো, খুব ভালো করে পড়বে। কিছু টিকা উদাহরণসহ সংজ্ঞা লেখো, যেমন শ্লেষ, অপুন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি ইত্যাদি রয়েছে। দেন অনুপ্রাস অলঙ্কার কাকে বলে, দুটি করে উদাহরণের সাহায্যে এর শ্রেণীবিভাগ করো। পরবর্তী প্রশ্ন, উপমা অলঙ্কার কাকে বলে, এই অলঙ্কারে কয়টি উপাদান এবং কি কি, উদাহরণসহ এই অলঙ্কারের শ্রেণী বিভাজন করো। নেক্সট, মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এছাড়া কিছু আমি তোমাদের লোকসাহিত্য থেকে কিছু প্রশ্ন দেব, যেমন যে সকল ছড়াগুলি রবীন্দ্রনাথের শিশু মনকে প্রভাবিত করেছিল, রবীন্দ্রনাথের লোকসাহিত্য অবলম্বনে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, ছেলে ভুলানো ছড়াগুলির মধ্যে যে কাব্য সৌন্দর্যের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। নেক্সট, ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে বাঙালি সমাজ ও পরিবার জীবনের ছবি কিভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি বেসিক্যালি পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে 12 নম্বরের প্রশ্নগুলো। ছন্দ থেকে আমি দুটো প্রশ্ন দিলাম, একটা প্রশ্ন আসার সম্ভাবনা একদম 100%। অলঙ্কার থেকে তোমাদের 3 থেকে 4টা প্রশ্ন দিয়েছি, অবশ্যই আসবে। এবার 6 নম্বরের জন্য তোমরা কি কি পড়বা, 6 নম্বরে খুব একটা বেশি আমি দেবো না, কারণ এখানে অলঙ্কার নির্ণয়, ছন্দ নির্ণয় তো তোমাদের করতেই হবে। বেশ কিছু ক্লাস আমি অলঙ্কার নির্ণয় এবং ছন্দ নির্ণয়ের উপরে তোমাদের দিয়েছি। এছাড়া তোমাদের যেই প্রশ্নগুলো পড়তে হবে তার মধ্যে আমি 8টা প্রশ্ন শুধুমাত্র দেবো এক্সট্রা। যেমন দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। দেন শ্লেষ কাকে বলে, এর প্রকারভেদ আলোচনা করো। জ্যোতি কাকে বলে, এর প্রকারভেদ আলোচনা করো। নেক্সট, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহ আলোচনা করো। দেন বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। দেন অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট হচ্ছে গ্রাম্য সাহিত্য প্রবন্ধের সূচনায় যে প্রকৃতির চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। নেক্সট হচ্ছে ছড়া কাকে বলে, ছড়ার গঠন ও বিষয় বৈচিত্র্য আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে 6 নম্বরের জন্য। এবার 3 নম্বরের জন্য তোমাদের আমি বলবো অতিশয়োক্তি অলঙ্কার কাকে বলে পড়বে, কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এর প্রকারভেদ এবং কোন কোন ছন্দাসিক এর কি কি নাম দিয়েছেন অবশ্যই পড়বে। শব্দালঙ্কার কাকে বলে, দেন বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে এই ছন্দের সংজ্ঞা দাও। যমক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। ব্যতিরেকি অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, মাত্রা কাকে বলে উদাহরণ দাও।
দল বা অক্ষর কাকে বলে, পর্ব কাকে বলে, মুক্তক ছন্দ কাকে বলে, শ্লেষ অলঙ্কার কাকে বলে, লয় কাকে বলে, লয় কয় প্রকার ও কি কি, ছেদ কাকে বলে উদাহরণ দাও, পংক্তি কাকে বলে, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য লেখো, রূপক অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। এছাড়া গ্রাম্য সাহিত্য প্রবন্ধে যে তিনটি কাব্যের নাম উল্লেখ করা হয়েছে তা উল্লেখ করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি GE Bangla থেকে পড়ো তোমাদের মানে আশা করি আর কোনো প্রশ্ন এক্সট্রা পড়তে হবে না। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের। এছাড়া আমাদের থেকে অনলাইনে নোটসপত্র পেতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, তাও একবার বলে দিচ্ছি 6295916282 এবং 7076398606 নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.